H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা বরিশাল বোর্ডের জন্য আমরা সংক্ষিপ্ত সাজেশন দেবো। বরিশাল বোর্ডের জন্য আমরা কমপ্লিটিং স্টোরি সাতটা স্টোরি দেবো। এই সাতটা স্টোরি শিখলে আশা করি একটা স্টোরি কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এর আগে বলে রাখি যে আমরা ইতিমধ্যে স্টোরি নিয়ে একটা ভিডিও আপলোড করছি, সেখানে আমরা দেখেছি যে একটা স্টোরি শিখলে মানুষ সংক্রান্ত যে কোনো স্টোরি আসুক না কেন সেখানে আপনারা লিখতে পারবেন কমপক্ষে তিন পৃষ্ঠা, যে কোনো স্টোরি স্টোরি আসুক না কেন। তো ওইটা দেখে ওইখান থেকে পিডিএফ ডাউনলোড করে নেবেন। আর এখানে আমরা সাতটা স্টোরি দেবো। সেই সাতটা স্টোরির মধ্যে এক নম্বর স্টোরি হচ্ছে আপনার where there is a will there is a way, a friend in need is a friend indeed, এই দুইটা। তারপর honesty is the best policy তিনটা। তারপর নোবডি ট্রাস্ট এ লায়ার চারটা, অবিডিয়েন্স টু মাদার পাঁচটা, a scholar and a boatman ছয়টা, ইউনিটি is strength সাতটা। এই সাতটা স্টোরি যদি আপনারা শেখেন তাহলে আশা করি একটা স্টোরি কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আমরা বলবো আপনাদেরকে যে ওই যে স্টোরিটা আছে, যেটা একটা স্টোরি শিখলে যে কোনো ধরনের স্টোরি মানুষ সংক্রান্ত আসে, ওইটাও আপনারা শিখে নেবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত আপডেট, তাছাড়া সাজেশন দেবো এবং পরীক্ষার পরবর্তীতে আমরা অনলাইনে মানে অ্যাডমিশন কোর্সের কোর্স করাই আমরা, যেটা হচ্ছে কি আপনার ইউনিভার্সিটি ভর্তির জন্য, বিশেষ করে আর্টসের গ্রুপের জন্য, সেখানে আপনারা ভর্তি হতে পারেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।